থাপড়াইয়া বাসায় নিয়ে যাই, কিন্তু পারলাম না, হাজার হলেও গার্লফ্রেন্ড হয়। মহারানী স্যান্ডেল নিল আঠাশশো টাকা দিয়ে। ভাবলাম এই বিল অন্তত ওই দিবে, কিন্তু এ কি, এইটাও আমাকেই দিতে বললো। ভাবলাম বড় লোকের মেয়ে, পরে হয়তো সুদসহ ফেরত দিবে। আমার খরচ অলরেডি বারো হাজার তিনশো টাকা হয়ে গেছে। আমাকে বললো, যান আমার একটা ব্রেসলেট কিনে দিবা। আমি তো রাইগা কইলাম, ব্রেসলেট কি করবা, ব্রেসলেট তো ছাগলিরা পরে বাবু। ও খেইপা বলল, আমি ছাগলি? যাও কিনে দিতে হবে না, আমি কে তোমার যে ঈদ মার্কেট করে দিবা আমাকে? আমি আবেগে আপ্লুত হয়ে আর কি না করিনি, ব্রেসলেট নিয়ে দিলাম চার হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। সতেরোশো পঞ্চাশ টাকা শেষ কইরা দিল হারামি। ইচ্ছা করলো সব কিছু কায়রা নিয়ে কানপট্টি ফাটায় দিই থাপড়ায়া। আমাকে পাবলিক প্লেসে জড়ায় ধরলো আর বলল, আমার জান অনেক ভালো, জান আসো, আসল জিনিস তো কিনিই নাই। আমাকে জড়িয়ে ধরাতে আমার মন আমার বিরুদ্ধে গিয়ে গলে গেল। ওরে নিয়ে গেলাম কসমেটিক্সের দোকানে। এই লিপস্টিক, ওই আইলাইন, ওই চুড়ি, ওই শাল, আমার মেজাজটা গরম হয়ে গেল। সব মিলিয়ে এক হাজার পাঁচশো টাকা শেষ। ও বলল, জান সেই কখন এসেছি, এত কিছু কেনাকাটা করলাম, খুব ক্ষুধা লাগছে। আমি অনিচ্ছা সত্ত্বেও রেস্টুরেন্টে ঢুকলাম।